বড় নির্লজ্জভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একটা বেহায়া পোস্ট করেছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে। এই স্বাধীনতা নাকি তাদের, এটা নাকি আমাদের নয়। 1971 সনে সুমহান মুক্তিযুদ্ধে সেই দেশটির নাম হলো বাংলাদেশ। আমরা আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, তেমনি ভাবে আমরা আমাদের বাংলাদেশকেও ভালোবাসি। একটু জোরে বলেন ঠিক কি না? এদেশের জন্য আমার বাংলাদেশের ছেলে রক্ত দিয়েছে কি দেয় নাই? আমি স্পষ্ট ভাষায় কথা বলি, মুসলমান বাংলাদেশের মানুষ, আমাদের অর্থ দুর্বল হতে পারে, শক্তি কম হতে পারে, সাহসিকতার দিক থেকে বাংলাদেশের মানুষরা কখনোই পিছিয়ে নেই। কারণ 1952 সালে ভাষার জন্য রক্ত দিয়ে বাংলার জমিনে ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। 1971 সনে রক্ত দিয়ে বাংলার জমিনের স্বাধীনতা চিনিয়ে এনেছে। শুধু তাই নয়, 2024-এর জুলাই বিপ্লবে এদেশের সন্তানরা প্রমাণ করেছে আমরা কারো গোলাম হয়ে থাকতে চাইব, আমরা কারো আধিপত্যবাদ মেনে নেব না। আমরা মুসলমান, স্বাধীন জাতি, স্বাধীনভাবে বাঁচতে চাই, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, বড় নির্লজ্জভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একটা বেহায়া পোস্ট করেছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে। এই স্বাধীনতা নাকি তাদের, এটা নাকি আমাদের নয়। বড় দুঃখ হয়, ওরা আমাদের স্বাধীনতাকে হাইজেক করতে চায়। মুসলমান আমরা স্পষ্ট ভাষায় বলি, বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে কে কোন দল করে সেটা দেখার বিষয় নয়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের স্বাধীনতা ধরে রাখবো, ঠিক কিনা বলো? রাজি আছেন কারা কারা? দুহাত তুলে দেখা। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমাদের দেশের জন্য আমাদের মায়া আছে না নাই? আমাদের দেশের এক ইঞ্চি মাটিও যদি কেউ কেড়ে নিতে চায়, আমরা তার 20 হাত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আমরা কোন আধিপত্যবাদীদের খপ্পরে আর পড়তে চাই না। আমাদের দেশকে কারোর জন্য আমরা ইজারা দিতে চাই না। অল্প খাবো, কম খাবো, তারপর আমাদের দেশকে স্বাধীনভাবে আমরা ধরে রাখতে চাই, ঠিক না? আল্লাহ কবুল করুন। এই চেতনাটা আমাদেরকে লালন করতে হবে। আমরা মুসলমান এবং আমরা বাংলাদেশে মুসলমান, ঠিক কি না? এজন্য আজকের দিনে আমাদের বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে সালাম আছে না নাই?
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে।
বলেন আলহামদুলিল্লাহ। আমাদের দেশকে আল্লাহ হেফাজত করুন। আর একটু জোরে বলেন আমিন।
তবে যুদ্ধ শেষ না, বাংলাদেশের মুসলমানদের জন্য হয়তো আরেকটা কঠিন সংগ্রাম আমাদের জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বেঈমানরা আমাদের শত্রুতামি করবে আজীবন, ওরা আমাদেরকে মন থেকে কখনো ভালোবাসবে না। সুতরাং আমাদের স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে, আমার বাংলাদেশের মানচিত্র আমাদেরকে তুলে রাখতে হবে। স্বাধীনতার পক্ষে যারা ঐক্যবদ্ধ হবে তারা, এবং স্বাধীনতাকে ধরে রাখার জন্য যদি আবারও বিপ্লবের প্রয়োজন হয়, মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বিপ্লব করবো। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুন। এটি আমার দেশের ভালোবাসার কথা, এটি আমাদের মনের কথা। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমাদের দেশকে আল্লাহ যেন হেফাজত করে, বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা মনোযোগের সাথে কথাগুলি শুনবো ইনশাআল্লাহ।